আমন ধানে সঠিক সময়ে সঠিক স্প্রে করা খুবই জরুরি। ধান কোন পর্যায়ে আছে তার উপর ভিত্তি করে কীটনাশক, ছত্রাকনাশক বা পোকামাকড় দমনকারী স্প্রে প্রয়োগ করতে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব আমন ধানে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কোন কোন কীটনাশক, কোন কোন ছত্রাকনাশক, এছাড়াও পিজিআর অর্থাৎ ভিটামিন কোন সময় কি পরিমাণে স্প্রে করব তার উপর ভিত্তি করে একটি স্প্রে সিডিউল। আশা করি আপনি যদি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে আপনি সঠিক তথ্য জানতে পারবেন না। পরিশেষে আপনি বলবেন যে ভাই এটা করেছিলাম হলো না, ওইটা করেছিলাম হলো না। তাই আশা রাখছি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আমরা প্রথমে আলোচনা করব ধানের বয়স দশ থেকে পনেরো দিন হয়েছে সে সময় কোন কোন স্প্রে করব। দেখুন, আমন ধানের চারা রোপণের দশ থেকে পনেরো দিন পর স্প্রে করা হয় মূলত গাছের দ্রুত বৃদ্ধি, শিকড় মজবুতকরণ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। এ সময় গাছ কমল থাকে, তাই সঠিক স্প্রে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু ধান গাছের এ সময় সুস্থ সবল রাখার জন্য গাছের পুষ্টি দরকার, তাই এ সময় জিঙ্ক সালফেট দশ লিটার পানিতে পাঁচ গ্রাম ভালোভাবে মিশিয়ে স্প্রে করব। এই জিঙ্ক সালফেট স্প্রে করলে আমরা বেনিফিট পাবো, সেটি হলো এই জিঙ্ক সালফেট ধানের প্রাথমিক বৃদ্ধিতে অত্যন্ত উপকারী। এর সাথে বোরন প্রতি দশ লিটার পানিতে দুই গ্রাম ভালোভাবে মিশিয়ে স্প্রে করব। আর এই বোরন স্প্রে করলে ধানের শিকড় ভালো গঠনে সাহায্য করে। এর সাথে আরেকটি আমরা ফলিয়ার স্প্রে করব, সেটি হলো মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন ফ্লোরা, মিরাকুলান, বায়োফার্টি, যে কোনো একটি প্রতি দশ লিটার পানিতে দশ থেকে পনেরো মিলি। এটি প্রয়োগ করলে আমরা যে বেনিফিট পাবো সেটি হলো গাছ দ্রুত শিকড় গজাতে এবং গাছের স্বাস্থ্য সতেজ করবে, ফলে পরবর্তীতে পাশকাঠির সংখ্যা পাশকাঠির সংখ্যা বাড়বে, ব্যাপকভাবে রেজাল্ট দেবে। উপরোক্ত যে ওষুধগুলো কথা বললাম এগুলো একসাথে মিক্স করেও আপনি স্প্রে করতে পারেন। আশা করি আপনারা স্প্রেগুলো অলরেডি করেছেন। এ রিলেটেড আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনি দেখে আসতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা আলোচনা করব কুশি গজানোর সময়, অর্থাৎ ধান গাছের বয়স বিশ থেকে তিরিশ দিন, এ সময় আমরা কি কি স্প্রে করব। ধান রোপণের বিশ থেকে তিরিশ দিন পর স্প্রে করা খুবই গুরুত্বপূর্ণ সময়। এ সময় গাছ মূলত ঝাপালো বৃদ্ধি পায়, শিকড় মজবুত হয়, আবার এ সময় মাজরা পোকা ও পাতা মরানো পোকার আক্রমণও কিন্তু দেখা যায়। তাই এ সময়ে পুষ্টি, কীটনাশক, প্রয়োজনে ছত্রাকনাশক স্প্রে দেওয়া উত্তম। তাই এ সময় ধান গাছকে সুস্থ সবল ও সবুজ রাখার জন্য প্রতি দশ লিটার পানির জন্য জিঙ্ক সালফেট পাঁচ গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট পাঁচ গ্রাম, বোরাক্স দুই গ্রাম, মাইক্রোনিউট্রিয়েন্ট লিকুইড যেমন ফ্লোরা, মিরাকুলান, বায়োফার্টি যে কোনো একটি দশ থেকে পনেরো মিলি। এবং এ সময় কিন্তু ধানে মাজরা পোকা এবং পাতা মরানো পোকা আপনার ধানের জমিতে আক্রমণ করতে দেখা যায়। সেজন্য মাজরা পোকার জন্য ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক যেমন কার্টাপ প্রতি দশ লিটার পানিতে বিশ গ্রাম অথবা ফোবেন্ডামাইড গ্রুপের কীটনাশক যেমন রেড কার্ড বিশ ডাব্লিউজি প্রতি দশ লিটার পানিতে বিশ গ্রাম এবং পাতা মরানো পোকার জন্য ইমিডোক্লোরোপিড এবং সাইপারমেথ্রিন জাতীয় কীটনাশক প্রতি লিটার পানির মধ্যে দুই এম এল হারে ভালোভাবে মিশ করে আপনি যদি স্প্রে করেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন এবং দীর্ঘদিন আপনার ধানের জমিকে মাজরা পোকা এবং পাতা মরানো পোকার হাত থেকে সুরক্ষা দিতে পারবেন। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা আলোচনা করব ধান রোপণের পঞ্চাশ থেকে ষাট দিন পর ধান গাছের সাধারণত কাইস্থর অবস্থায় থাকে, অর্থাৎ ধানের শীষ আসতে শুরু করে। এ সময়কে ক্রিটিক্যাল স্টেজ বলা হয়। আর এ সময় যদি আপনি এই পর্যায়ে সঠিক স্প্রে দিতে না পারেন তাহলে ধানের শীষের পরবর্তীতে ভালোভাবে বের হবে না, রোগ ও পোকা দমন হবে না, পক্ষান্তরে দেখা যাবে আপনার ধানের ফলন অনেক কমে যাবে। তাই এ সময়ে আমাদের অবশ্যই এই পরিচর্যাগুলো করতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক আমরা কোন কোন পরিচর্যাগুলো করব। প্রতি দশ লিটার পানির জন্য ইউরিয়া দশ গ্রাম, এটি পাতলা দ্রবণ, গাছকে সবুজ রাখবে। ডিএপি বা ফসফরিক অ্যাসিড লিকুইড দশ গ্রাম বা পাঁচ মিলি, এটি ধানের শীষ আসতে সাহায্য করবে। পটাশ পাঁচ গ্রাম, এটি ধানের দানা ভরাতে সাহায্য করবে। বোরাক্স দুই গ্রাম, এটি ধানের শীষ পূর্ণ করতে সাহায্য করবে। ম্যাগনেসিয়াম সালফেট পাঁচ গ্রাম, পাতা সবুজ ও ফটোসিনথেসিস বাড়ায়। মাইক্রোনিউট্রিয়েন্ট অথবা অ্যামাইনো অ্যাসিড লিকুইড যেমন ফ্লোরা, মিরাকুলান, বায়োফার্টি যে কোনো একটি দশ থেকে পনেরো মিলি আপনি দশ লিটার পানিতে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন তাহলে একটি দুর্দান্ত ফলাফল পাবেন। এ সময়ে সবচাইতে ঝুঁকি থাকে মাজরা পোকা, গুবরে পোকা, পাতা মরানো পোকা। এজন্য কীটনাশকগুলি স্প্রে করলে ভালো একটি রেজাল্ট পাওয়া যাবে। তার মধ্যে কোরান্টিনিপ্রোল গ্রুপের ঔষধ যেমন কোরাজিন বিশ এসসি দশ লিটার পানির জন্য দুই মিলি অথবা ফুবেন্টামাইড গ্রুপের রেড কার্ড বিশ ডাব্লিউজি দুই গ্রাম দশ লিটার পানির জন্য। এ সময় কিন্তু আরেকটি রোগ আমাদের ধানে মারাত্মকভাবে আক্রমণ করে, ফলে ধানের ফলন শূন্যর কোটায় নেমে আসে। সেটি হলো এ সময় ব্লাস্ট, শীত ব্লাস্ট, গোটার দাগ বা শীষের দাগ, এই ছত্রাকজনিত রোগগুলো আক্রমণ করে।
আর সেই ছত্রাকের কবল থেকে ধান গাছকে রক্ষা করার জন্য প্রতিরোধক হিসাবে প্রতি দশ লিটার পানির জন্য ট্রাইসাইক্লোনাজল পঁচাত্তর ডাব্লিউপি দুই গ্রাম অথবা টিল্ট বা প্রোপিকোনাজল পঁচিশ ইসি দুই মিলি অথবা অ্যাজোক্স্ট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল গ্রুপের ঔষধ এমিস্টার টপ এরকম ঔষধ তিন মিলি। উপরোক্ত ওষুধগুলি আপনি যদি একসাথে মিক্সড করে যদি আপনার ধানেতে ফলিয়ার স্প্রে মাধ্যমে স্প্রে করতে পারেন, তাহলে আপনি পরবর্তীতে যে বেনিফিটটি পাবেন সেটি হলো আপনার ধানের ফলন প্রতি বিঘায় পাঁচ থেকে সাত মণ হারে বেশি হবে। আর আরেকটি কথা না বলি নয়, সেটি হলো এ সময় স্প্রে করার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে। সেটি হলো স্প্রেগুলো আপনি অবশ্যই সকালে বা বিকালে স্প্রে করবেন। ফুল ফোটার সময় কোনো কীটনাশক বেশি মাত্রায় দেবেন না, এতে পরাগায়ন ব্যাহত হয়। স্প্রের সময় নিশ্চিত করবেন যে শীষ ও পাতার নিচের অংশ যেন ভিজে গেছে। সম্মানিত চাষি ভাইরা, এবারে আমরা আলোচনা করব ধানে দুধ আসা থেকে শীষ পাকা পর্যন্ত, অর্থাৎ সত্তর থেকে নব্বই দিন পর কি কি স্প্রে করব। ধান রোপণের প্রায় সত্তর থেকে নব্বই দিন পর ধানে দুধ আসা থেকে শীষ পাকা পর্যন্ত পর্যায় চলে। এ সময়ে যত্ন আসলেই ফলন নির্ধারণ করে। আমি আশা রাখছি আপনি যদি এই যত্নগুলি করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট বেশি ফলন পাবে। যখন সত্তর থেকে নব্বই দিন হয় এ সময় ধানে দুধ আসে, এ সময় ধানের বেশি বেশি পুষ্টির দরকার হয়। তাই এ সময়ে পুষ্টি যোগান দেওয়া প্রতি দশ লিটার পানির জন্য ইউরিয়া পাঁচ থেকে সাত গ্রাম পাতলা দ্রবণ গাছ সবুজ রাখবে, পটাশ আট থেকে দশ গ্রাম ধানের দানা শক্ত ও ভারী করবে, বোরাক্স দুই গ্রাম ফুল ঝরা কমাবে, শীষ সম্পূর্ণ করবে, জিঙ্ক সালফেট তিন থেকে চার গ্রাম দানা পূর্ণ ও চকচকে করবে, অ্যামাইনো অ্যাসিড বা মাইক্রোনিউট্রিয়েন্ট লিকুইড যেমন ফ্লোরা, মিরাকুলান, বায়োফার্টি যে কোনো একটি দশ থেকে পনেরো মিলি এটি স্প্রে করলে দুধ থেকে দানায় পরিবর্তনের সহায়তা করবে। এছাড়াও এ সময়ে যে বেশি ঝুঁকি থাকে গান্ধী পোকা বা শীষ ফোটা পোকা, মাজরা পোকা, পেনিকল্প মাইট, এজন্য প্রতি দশ লিটার পানির জন্য কোরাইন্ট্রিপ্রল গ্রুপের কীটনাশক যেমন কোরাজেন বিশ এসসি দুই মিলি অথবা ফুবেন্ডামাইড গ্রুপের রেড কার্ড বিশ ডাব্লিউজি দুই গ্রাম। যদি শীষ ফোটা পোকা দেখা যায় বিপ্রেথিন, ডেলামেথ্রিন, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করতে হবে। সম্মানিত চাষি ভাইরা, দুধ আসা থেকে দানা ভরার সময় ব্লাস্ট, শীত ব্লাস্ট, শীষ দাগ, ব্লাস্ট জাতীয় কিছু ছত্রাকজনিত রোগ ধানে আক্রমণ করে। আর যদি এই রোগগুলো আপনার ধানের জমিতে এ সময় আক্রমণ করে তাহলে আপনার ধানের ফলন শূন্যর কোটায় নেমে আসতে পারে। তাই অবশ্যই এ সময় আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে এবং প্রতিরোধক হিসাবে দশ লিটার পানিতে টাইসাইকোনাজল পঁচাত্তর ডাব্লিউপি দুই গ্রাম অথবা অ্যাজক্সট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল গ্রুপের অ্যামিস্টার টপ জাতীয় তিন মিলি অথবা প্রোপিকোনাজল পঁচিশ ইসি যেমন টিল্ট দুই মিলি হারে ভালোভাবে মিক্সড করে স্প্রে করতে হবে। সম্মানিত চাষি ভাইরা, এই স্প্রেগুলো করার আগে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে। তা হলো, দুধ আসা থেকে দানা ভরার সময় কোনো শক্ত কীটনাশক বেশি মাত্রায় ব্যবহার করবেন না, এতে দুধ দানা ক্ষতিগ্রস্ত হতে পারে। স্প্রে সবসময় বিকেলে বা সকালে ঠান্ডা আবহাওয়ায় করুন। গাছ যদি খুব সবুজ থাকে তবে ইউরিয়া স্প্রে না করলেও চলবে, তবে পটাশ অবশ্যই দিন। আর এটি স্প্রে করলে শীষ ঝরা বন্ধ রাখতে পুষ্টি ও ছত্রাকনাশক স্প্রে সবচেয়ে কার্যকর। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে ধানের প্রথম থেকে শেষ পর্যন্ত কোন সময় কি পরিমাণে কোন কোন কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন প্রয়োগ করব। এছাড়া আলোচনা করলাম যে এগুলো প্রয়োগে যে গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে, এ সকল বিষয়ের বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। এটি যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই একটি লাইক দেবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।